Guys, good afternoon. এই যে গোলা সোনা ঘুমিয়ে ঘুমিয়ে রেডি হয়ে গেছে, এখন যাবে উনি ডক্টরের কাছে। তো ওর ভ্যাকসিনেশন আছে, কিন্তু আজকে ভ্যাকসিন হবে না, ভ্যাকসিন হয়তো আমি নেক্সট উইকের দিকে করাবো। তো এখন ওকে আমি রেডি করলাম। ওর খুব ঠান্ডা লেগেছে, সর্দি হয়েছে আজকে অনেক দিন ধরে, বাট আমি অফিস থেকে ওকে নিয়ে যেতে পারছি না টাইম করে। তো আমি দেখছিলাম একটু ঠিকঠাক ছিল, কিন্তু একবার চেক আপ করিয়ে নিচ্ছি। একটু তো মানে চিন্তা থাকেই না, আমি তো চলে যাই, তো তারপরে যেটুকুনি টাইম থাকে ওকে ঠিক করে রেখে যাওয়াটা আমার ডিউটি। আমার যেরকম অফিসে একটা ডিউটি, সেটা বাড়িতেও ওর ক্ষেত্রেও আমার এই ডিউটিটা রয়েছে। তো এর জন্য রেডি করিয়ে নিয়েছি। এখন বাবু সোনা যাবে আমার সাথে ডক্টরের কাছে, ডক্টর দেখাতে, কিন্তু ঘুমিয়ে পড়েছে, কিছু করার নেই, এইভাবে এখন নিয়ে যেতে হবে, উঠে যাবে। আবার এসে ওকে লাঞ্চও করাতে হবে, কারণ কিচ্ছু খায়নি আজকে সকাল থেকে, দুষ্টুমি করছিল, ঘুমিয়ে পড়েছে। তো ওর জন্য ঘুমিয়ে ঘুমিয়ে ভিডিওটা করলাম, কারণ এমনি তো আমি ভিডিও ছাড়তে পারছি না, আর গোলার আপডেটও আপনাদেরকে দেওয়া হচ্ছে না। আপনারা অনেকে কমেন্টে লিখেছেন যে গোলা কই, গোলার ভিডিও আসছে না, বিশেষ করে মাসিমণি, পিমণি, ওরা সবাই বলছে। তো এই টুকটাক দিচ্ছি, যতটা ও পারছে। ও বড় হলেও নিজে নিজেই করবে, আমি আমার সাপোর্ট ছাড়াই নিজে নিজে করবে, আপনাদের সবার প্রত্যেকের আশীর্বাদে। তো এখন যতটা পারছে ও করছে ওর মাম্মির এতে প্রচেষ্টায়। তো এখন নিয়ে চলে যাব ডক্টরের কাছে, পরে আমি আপনাদেরকে আবার আপডেট দেবো গোলা কেমন আছে। এখন গোলা যাচ্ছে টুনটুন করে। তো এইটাই রইলো আজকে এত পর্যন্ত। এরপরে আমি আসছি আবার একটা নেক্সট ভিডিও নিয়ে, ছোটো ছোটো ভিডিও দিতে থাকবো, কারণ আমার দুদিন অফ আছে। তো গোলা সোনার অনেক কিছু আপডেট আসবে, তো সাথে থাকুন। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, like, comment please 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 করুন। এখন এই পর্যন্তই, টাটা, বাই বাই।